জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে, নড়াইলে বললেন জামায়াত সেক্রেটারি। লন্ডনে সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন, বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। ইসির একার পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয়, মন্তব্য বদিউল আলম মজুমদারের। jessore সহ সারা দেশে জন্মাষ্টমী উদযাপিত, দেশের সম্প্রীতি বজায় রাখতে সবাইকে অঙ্গীকারাবদ্ধ হওয়ার আহ্বান সেনাপ্রধানের। জামায়াতের পক্ষ থেকে পাইকগাছার প্রধান সড়ক সংস্কার। স্বাধীনতার ৫৪ বছরেও প্রকৃত মুক্তিযোদ্ধারা তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেনি, অভিযোগ মুক্তিযোদ্ধাদের। চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘোড়ায় চড়িয়ে বিদায় সংবর্ধনা। মাগুরায় জেএফএ অনূর্ধ্ব ১৪ উইমেন ইয়ুথ ডেভেলপমেন্ট ফুটবল খেলার উদ্বোধন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপিকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, কোনো দল পিআর পদ্ধতির নির্বাচন চাই না চাই, আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। দেশের জনগণ পিআর পদ্ধতি গ্রহণ করবেন। নির্বাচনের প্রার্থী হবে দল, ব্যক্তি নয়। আজ সকালে নড়াইল জেলা পরিষদ মিলনায়তনে জেলা জামায়াতে ইসলামীর লিডারশিপ প্রশিক্ষণের উদ্বোধন শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, জামায়াতে ইসলামী নতুন করে চাইছে না। আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে দুটি পদ্ধতির কথা বলে গেছেন। এর মধ্যে একটি তত্ত্বাবধায়ক সরকার, অন্যটি পিআর পদ্ধতির নির্বাচন। বিগত নির্বাচন নিরপেক্ষ করতে তত্ত্বাবধায়ক সরকার যেমন প্রতিষ্ঠিত হয়েছে, তেমনি দলের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পিআর পদ্ধতিও প্রতিষ্ঠিত হবে। আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ বলে যোগ করেন তিনি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে। আজ রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, লন্ডনের সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন। নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে। বর্তমান সংকটের একমাত্র পথ এটি। এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে। দলের অনেক মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের লড়াই চালিয়ে যেতে চায়। এ সময় কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আর জনসম্মুখে আসবে না বলেও মন্তব্য করেন তিনি। রাজনৈতিক দল বাদে জনগণকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র করা উচিত ছিল উল্লেখ করে তিনি বলেন, দেশের ৬০% মানুষ সংস্কার চায়। এ সময় ভারত জাতীয়তাবাদী ব্যানারের আড়ালে ষড়যন্ত্র করবে বলেও মন্তব্য করেন তিনি।
নির্বাচন কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, এজন্য রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার, নাগরিক সমাজ ও গণমাধ্যম সহ সংশ্লিষ্ট সবার দায়িত্বশীল ভূমিকা অপরিহার্য। রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে অনুষ্ঠিত ছায়া সংসদে তিনি এসব কথা বলেন। বদিউল আলম বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। ফেব্রুয়ারিতে ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হওয়া জরুরি। এবারের নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড বজায় থাকবে বলেও আশা প্রকাশ করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেন, সংস্কার ব্যতীত নির্বাচন হলে তা বিতর্কিত হতে পারে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি গ্রহণযোগ্য নয়। বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বর্ণাঢ্য আয়োজনে সারা দেশে উদযাপিত হয়েছে জন্মাষ্টমী। সম্প্রীতি বজায় রাখা ও শান্তিতে বসবাস করা হোক সবার অঙ্গীকার, এমনটাই জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এখানে কোনো ধর্ম, জাতি, গোত্রের মধ্যে ভেদাভেদ থাকবে না। এ সময় সনাতন ধর্ম অবলম্বীদের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানান সেনাপ্রধান। আজ জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর পলাশী মোড়ে সনাতন ধর্মাবলম্বীদের শোভাযাত্রা উদ্বোধনের অনুষ্ঠানের সময় দেয়া বক্তব্যে সেনাপ্রধান একথা বলেন। এদিকে আমাদের প্রতিনিধিরা বিভিন্ন স্থানে জন্মাষ্টমী উদযাপনের তথ্য জানিয়েছেন। আমাদের অভয়নগর প্রতিনিধি তাওহিদ হাসান ওসামা জানিয়েছেন, জন্মাষ্টমী উপলক্ষে সমাবেশ, শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় অভয়নগরে। পূজা উদযাপন পরিষদ উপজেলা শাখার আয়োজনে নোয়াপাড়া কালীবাড়ি প্রাঙ্গণে আলোচনা সভা ও jessore খুলনা মহাসড়কে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মাগুরা প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, নিজ নান্দুয়ালি নিতাই গৌর সেবা আশ্রম থেকে জেলা জন্মাষ্টমী উদযাপন কমিটির আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা নতুন বাজার শহর কালীবাড়ি হয়ে চৌরাঙ্গি মোড়, সৈয়দ আতর আলী সড়ক দিয়ে ঢাকা রোড হয়ে সাত দোয়া ন্যাংটা বাবা আশ্রমে শেষ হয়। ওখানে হাজারো ভক্তের উপস্থিতিতে ধর্মীয় আলোচনা সভা হয়। সাতক্ষীরা পাটকেলঘাটা প্রতিনিধি আশরাফ আলী জানিয়েছেন, পাটকেলেশ্বরী তীর্থক্ষেত্রের আয়োজনে দিনটি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানমালার উদ্বোধন ঘোষণা করেন তালা উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপারানী সরকার। বাগেরহাট মংলা প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, মংলার বর্ণাঢ্য শোভাযাত্রা উপজেলা পরিষদ চত্বর থেকে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশগ্রহণকারীরা নানা স্লোগান ও আনন্দ উল্লাসের মধ্য দিয়ে জন্মাষ্টমীর মাহাত্ম্য তুলে ধরেন। জামায়াত ইসলামীর পক্ষ থেকে পাইকগাছা খুলনা প্রধান সড়কের 0 পয়েন্টস্থ ক্ষতিগ্রস্ত রাস্তা সংস্কার করা হয়েছে। আমাদের পাইকগাছা প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, আজ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা ৬ আসনের মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ এই সংস্কার কাজের উদ্বোধন করেন। উপজেলা জামায়াতের আমির মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সিনিয়র নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার সহ অন্যরা।
বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড কাউন্সিলের নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, সভা আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শাহ আলম বাবুল বলেছেন, স্বাধীনতার ৫৪ বছরেও প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেনি। বিগত সরকারের আমলে দলীয় প্রভাবে মুক্তিযোদ্ধাদেরকে তালিকায় নাম রাখা হয়েছে, তাদেরকে ভাতা সহ সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধা হয়েছে বঞ্চিত। অবিলম্বে সঠিক তদন্তের মাধ্যমে নতুন করে যাচাই বাছাই করে বাদ পড়া প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত করার জোর দাবি জানান তিনি। আজকের দিনটি ছিল যশোরের বাঘারপাড়া উপজেলার চণ্ডীপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের জীবনের এক বিশেষ মুহূর্ত। প্রায় ৩১ বছরের কর্মজীবন শেষে অবসরে যাওয়ার শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী তাকে স্মরণীয় বিদায় জানিয়েছে। সকালেই প্রাক্তন শিক্ষার্থীরা মোটরসাইকেল বহর নিয়ে এসে ফুলেল শুভেচ্ছায় তাকে বিদ্যালয়ে নিয়ে যান। সেখানে শত শত শিক্ষার্থী প্রিয় শিক্ষককে বরণ করে। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ইঞ্জিনিয়ার টি.এস. আইয়ুব। বক্তৃতায় সহকর্মী ও শিক্ষার্থীরা রাজ্জাকের সততা, ন্যায়নিষ্ঠা ও শিক্ষার্থীদের প্রতি স্নেহের কথা তুলে ধরেন। আব্দুর রাজ্জাক আবেগঘন কণ্ঠে বলেন, আমার ছাত্ররা আমাকে কতটা ভালোবাসে আজকের আয়োজন তার প্রমাণ। অনুষ্ঠান শেষে শোভাযাত্রায় তাকে ঘোড়ার পিঠে করে বাড়ি পৌঁছে দেওয়া হয়। ১৯৯৫ সাল থেকে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে তিনি প্রতিষ্ঠানকে উপজেলার শ্রেষ্ঠ বিদ্যালয় রূপ দেন এবং দুবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। মাগুরায় জেএফএ অনূর্ধ্ব ১৪ women youth development programme football টুর্নামেন্টের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক ওহিদুল ইসলাম। আজ বিকালে জেলা স্টেডিয়ামে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ সুপার মিনা মাহমুদা, বাফুফের সদস্য খন্দকার আরিফ হাসান পিন্টু, মারুফ হোসেন, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফ আজিজুল হাসান মোহন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ইলিয়াসুর রহমান, প্রেস ক্লাব সভাপতি অধ্যাপক সাইদুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় স্বাগতিক মাগুরা অনূর্ধ্ব ১৪ মহিলা দল ৮-০ গোলে চুয়াডাঙ্গাকে এবং দ্বিতীয় খেলায় খুলনা ৬-১ গোলে সাতক্ষীরাকে হারায়। জাপান ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এই টুর্নামেন্টে মাগুরা সহ ৬ জেলা অংশ নিচ্ছে। ৪ দিনব্যাপী এই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে ১৯ আগস্ট। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।